মুসা, এই মুসা।
জি স্যার।
আমার কেমন জানি ভালো লাগতেছে না। পাঁচ মিনিটের ভিতরে পার্ক থেকে যত লোক আছে সব বের করে দে।
স্যার আপনার কোনো সমস্যা হয়েছে? কিছু হলে বলতে পারেন।
আরে এত কথা জানা দরকার নাই, আমি যা বলছি স্যার তাই কর।
কতক্ষণ লাগবে তোমার? তাড়াতাড়ি আসো। ও তুমি ঢুকছো? আচ্ছা আইসে পড়ো, আইসে পড়ো, আইসে পড়ো, আইসে পড়ো, আইসে পড়ো।
বন্ধু কেডাইবো?
হ্যাঁ আজকে আইবো মামা, অনেকদিন পর আইবো আজকে, দেখা করুম।
কেডা মামা কেডা?
আর বুঝো না কাবাটা, বহুত দিন পর আইবো আজকে, দেখা করুম।
বন্ধু তুই তো একটা পায়ে গেছস, আমার তো একটা পড়াইতে হবে।
পাবি পাবি মামা পাবি, ওয়েট কর একটু, পাবি পাবি অনেকদিন।
না বন্ধু, তোমার বান্ধবীরা বললে তো আমার জন্য একটা পড়াইতে, নাহলে বলে আমি সুস্থ গলা করতে দেবো না।
দিমু রে ভাই দিমু, তুই একটু অপেক্ষা কর, আজকে বহুদিন পর আইবো, আজকে আজকে বহুদিন পর আইবো, দেখা করুম।
হ্যাঁ ঠিক আছে বন্ধু, আচ্ছা ঠিক আছে, তাহলে মন থাকে, নাহলে বলে আমি কথা কই দিব না বন্ধু, নাহলে বলে আমি কথা কই দিব না বন্ধু, নাহলে তুমি কথা কইতে পারবে না।
বুঝছো না বিষয়টা? আইবো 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 আইবো, দাঁড়া ওয়েট কর। ও আজকে তো আইবো মামা, কি দিমু কি দিমু?
আরে বন্ধু মামা একটা ফুল, ফুলটা দিস.
আচ্ছা যা।
এই ভাই, পাঁচ মিনিটের মধ্যে পার্ক খালি করতে হবে ভাই।
কেন?
উপরের আদেশ ভাই, বসের আদেশ, উপরের মহলের আদেশ, আপনাদের পাঁচ মিনিট থেকে পার্ক থেকে বাইরে যেতে হবে।
কোন বাসার আদেশ? আচ্ছা ঠিক আছে ভাইয়া,
ওটা এটা কত কোনো কথা হইলো ক? কত কষ্ট করে বাইরে আইতে গেলাম, গেটের সামনে দাঁড়াই দিয়েছে, আর কি করবো ক?
চল যাইয়া দেখা করে এখানে আর বালাটা রেস্টুরেন্টে নিয়ে আসছে, খাওয়াই দেওয়া যা, বাসায় পাঠাই দিই, আর কি আর করবো মানে।
হ্যাঁ ওইটাই করতে হবে, চল চল বাইরে যাই, যে অত অন্য কোথাও বসি।
চলো চলো।
উম, আলা গরম বিপড়ছে, কি দিন আইছে, রোদ ঠাড়া ভরা রোদ আইছি পার্কে, এতদিন পরে আইছি। আহ যে গরম, একটু বাতাস উতাস লাগতাছে, বহি মাগার বইয়া থাকি কতক্ষণ জিরাই রেস্ট লই, কি আর করবো। আধা ঘন্টার আগে কোন সময় বাইরে মিনা আলা একটু রেস্ট লই, বাতাস বুতাস আছে।
ভাই পার্কে থাকা যাবে না ভাই, উপরের আদেশ, পার্ক থেকে বাইরে যেতে হবে।
আবে কি শুনাইছ? হায় হায় কস কি, তুই আমার পার্কের থেকে আমারে যেতে কইতেছস? সবাই তোর গাম এক ফোঁটা শুকাই নাই কা, তুই আমার এই কথা কইতেছস? কে চিনলাম না তো তোরা কেডা রে দুইটাই, আমি বুঝতেছি না। তোরা কি আমার চিনস নাই? তোরে আমি তো বুঝতেছি না, আমার চিনস না তোরা?
চেনাশোনার আমার সময় নাই, বসের আদেশ বাইরে কইছে।
চিনা চিনা সময় নাই, তুই কইতাছস কি? তুই তো ঘুমন্ত সিংহরে উঠে লাইছস ডাক দিয়া, তুই তো গর্জন শুনস না, এই গর্জন শুনবি আমার? হ্যাঁ কি কইতে চাইতেছস তোরা দুইটা? তোকে দুইটার তো চেহারা মেরা আমি নতুন দেখতাছি, কইতে আইছস তোরা?
ওই বেটা, এত কিছু চেনা জানার সময় নাই, বসের আদেশ, বাইরে যেতে বলছে, বাইরে হয়ে যাবি, ঠিক আছে? নেক্সট টাইম যেন এখানে না দেখি।
ইস, বহুত দিন ধরে আত্মা ওয়াশ করি না বুঝছি, তোরে তো কি করবো, তোরা তো আমার তো মাথা মুথা বিগড়াই দিছস।
তুই তো টিকটিকির বাচ্চা রে, তোরে কি করবো?
ওরে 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 বাবা, ওরে বাবা। বস বস, একটা লোক তো পার্কে ঢুকিয়ে গেছে, জিল্লু বাইরে মারিয়া শোয়াই দিছে।
কি কস? জিল্লুরে মাইরে দেছে আমার পার্কে এসে নেতামি। চল। কি কস রে, ও আমার এলাকায় মাস্তানি ওরে খাইয়া হলাম রে।
বস বস, এই এই জিল্লু ভাই শুয়ে শুয়ে রয়েছে, জিল্লু ভাই শুয়ে। বস বস, এই লোক এই লোক জিল্লু মারিয়া শুয়ে রয়েছে, এই লোক এই লোক বস।
আরে জিল্লু এভাবে মারিয়া ফেলাই রাখছে? হ্যাঁ
বস, ওর এক থাপড়ে আমার কানে আমি এখন শুনি না বস।
তুই কোলানা কেন মাস্তান?
আয় হায়, গরমে মাথা নষ্ট। আর একটা আইছে মাস্তান জিগাইবার লেগা, বুঝতাছি না। হ্যাঁ কে কইছে এটা? আয় হায়, তোরা লইছস এই মাস্তান রে, আরে লইছস তোরা। আয় হায়, খাইছে রে আমারে, তুই ঢাকা শহরে থাকবার দিবি না। আমি কি নতুন আইছি নি, নয়া মাল পাইছো আমারে? হ্যাঁ খাইছে। আমি তো বেটা কাঁচা খাইলাম লবণ ছাড়া, খাইয়া পেটে অসুখ করতে পারবো না, বুঝছ নাই?
এই বেটা, তুই আমার কি গিলে খাইয়া লাবি? তোর বডি দেখ আর আমার বডি দেখ।
ও খাইছে বে, তুই এই কথা কইতাছস, তোর দেহর কথা কইতাছস। দেহ তো লাগবো না রে ভাই, আমি খালি একটা ফোন দিমু, দেহ লাগবো না। আমার কি করা লাগবো? কিছু করা লাগবো না, একটু ওয়েট কর একটু। হ্যাঁ ও একটু রম নাই তো। হ্যাঁ ওই যে ওই জায়গায় আমি বই আছি, আয়, কাম আছে। আচ্ছা আয় আয়।
এই বেটা কি হইছে? কি সমস্যা কি ক? কি দরকারে ডাকছিস আমারে? আমার তো দরকার ছাড়া কেউ ডাকে না। আমার কি হইছে ক, তাড়াতাড়ি ক, আমার কিন্তু ভালো লাগতাছে না। কি হইছে ক?
এত উত্তেজিত দিস না, আসতে।
কি হইছে
এই আমার শরীরে বড়াই দেখাইতাছে, আমারে বলে খায়া লাইবো, কি করবো আমি বুঝতাছি না, আমারে কি কইতাছে।
আয় ছোট ভাই, তুই এখানে?
ভাই? আমি তো আইছি ভাই আমার বন্ধুর ডাকে, আপনি যে কি করতেছেন আমি তো বুঝতাছি না, আমার তো মাথা মাথা কাজ করতেছে না। আপনি কি লাগে কি হইছে? তোর লাগে কি হইছে রে? কি হইছে?
আরে আমার চিনোস নি
আমার ভাই, আমার ভাই, আমার ভাই, ভাই বুকে আয় ভাই, ভাই বুকে আয়।
তোর ভাই নি আইতে আমারে আয়া বাই করে দিতেছে। হ্যাঁ
মিলে যা, মিলে যা। কি হইছে ভাই? কি হইছে? সমস্যা কি ভাই?
হ্যাঁ ভাই, আমি তো বুঝি না আমার বন্ধু যে কি লাগে।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই ভাই, তো কোনো সমস্যা নাই ভাই, তো কোনো সমস্যা নাই।
আল্লাহ জানে, আমি তো বলতে পারছি না। আয় হ্যাঁ, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
বুকে মিলাই সবার বুকে কোনো মিলাবো না, কোনো ঝগড়া।